তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা যে যেখানে আছো সুস্থ আছো এবং নিরাপদে আছো, এই প্রত্যাশায় আমি আজকের ক্লাস শুরু করতে যাচ্ছি। আজকে তোমাদের 9I অনুশীলনীর উপরে আলোচনা করব এবং তার উপরে কিছু অঙ্ক করে দেব। ক্রমবর্ধমান ও ক্রমহ্রাসমান ফাংশন। ক্রমবর্ধমান শব্দটির অর্থ হলো ক্রমান্বয়ে বৃদ্ধি পাওয়া, আর ক্রমহ্রাসমান হচ্ছে ক্রমান্বয়ে আস্তে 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 কমে যাওয়া। তো এই যে দুটো রেখা পরস্পর মূল বিন্দু অর্থাৎ ও বিন্দুতে ছেদ করেছে, ও এক্স দ্বারা আমরা ইন্ডিকেট করলাম এক্স অক্ষ, ওয়াই দ্বারা ইন্ডিকেট করলাম ও ওয়াই অক্ষ। এখন একটা বক্ররেখা লক্ষ্য করো, এটি হচ্ছে y equal to fx একটা বক্ররেখা। এটা এই নিচে থেকে আস্তে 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 কি হয়েছে, এটা বৃদ্ধি পাচ্ছে। তো বৃদ্ধি পাইলে যদি আমি এটার স্পর্শক টানি, দেখো কি হয়। এই একটা বিন্দুতে স্পর্শক টানলাম এই বিন্দুতে, তাহলে এই স্পর্শকটা কি হচ্ছে, এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে যে কোণটা তৈরি করছে সেটা হচ্ছে ধনাত্মক কোণ। আবারও বলছি যে এই যে একটি বক্ররেখা, এই বক্ররেখাটা কি হচ্ছে, সমীকরণ হচ্ছে y equal to fx। X এর মান বৃদ্ধির সাথে সাথে এটা কি হয়, y এর মানও বৃদ্ধি পায়। এবং এরূপ বক্ররেখার যদি কোনো বিন্দুতে, কোনো বিন্দু পি থেকে যদি ও এক্স এর সাথে এটা যোগ করে একটা স্পর্শক টানি, সেই স্পর্শক এক্স অক্ষের সাথে ধনাত্মক কোণ তৈরি করছে এবং সেই কোণটা কি হচ্ছে, সূক্ষ্ম কোণ, অর্থাৎ 90 ডিগ্রির চেয়ে ছোট। এই বক্ররেখাটার ক্ষেত্রে কি হচ্ছে, এক্স এর মান বৃদ্ধির সাথে সাথে ওয়াই এর মান হ্রাস পায়, তাই না? এক্স এর মান বৃদ্ধির সাথে সাথে ওয়াই এর মান হ্রাস পায়।
হ্যাঁ, হ্রাস পায়, কমে যায়।
তুমি এদিক থেকে যদি যাও, এদিক থেকে ডান দিকে যাও, তাহলে কি হয়, এক্স এর মান যত বৃদ্ধি পাচ্ছে ওয়াই এর মান তত কমে যাচ্ছে। কারণ রেখাটা যদি উপরের দিকে যাইতো তাহলে ওয়াই এর মান বৃদ্ধি পাইতো, আর যদি যত ডান দিকে যাবে এক্স এর মান তত বৃদ্ধি পাবে। তাহলে আমরা দেখছি যে এক্স এর মান বৃদ্ধির সাথে সাথে এখানে কি হয়, ওয়াই এর মান হয়, অর্থাৎ কি হয়।
ওয়াই মান কমে যাচ্ছে।
তো এই অবস্থায় দেখা গেল যে স্পর্শকটা এক্স অক্ষের সাথে যে কোণ তৈরি করে তা স্থূলকোণ, অর্থাৎ 90 ডিগ্রির চেয়ে বড়। এখন আমরা জানি যে এই যে থিটা, ট্যান থিটাকে বলি আমরা ঢাল। তো ঢাল আর ক্যালকুলাসে আমরা dy by dx দ্বারা ঢালকে ইন্ডিকেট করছি। তাহলে এই প্রথম চিত্রে dy by dx equal to tan theta, যেহেতু থিটার মান কি হচ্ছে সূক্ষ্মকোণ, অর্থাৎ 90 ডিগ্রির চেয়ে ছোট, তখন এই কোণটার মান ট্যান থিটার মান হয় ধনাত্মক। এই জন্য আমরা বলবো যে এই যে ফাংশনটা কি হচ্ছে y equal to fx, অর্থাৎ x এর মানের সাথে সাথে y হলো কি x এর ফাংশন, y এর মান বৃদ্ধি পায়। সেই জন্য এই ফাংশনকে বলি আমরা ঊর্ধ্বগামী ফাংশন বা ক্রমবর্ধমান ফাংশন। এই ক্রমবর্ধমান ফাংশনের ক্ষেত্রে আমরা যখন শুধু চিত্র না, যখন কোনো ফাংশন দেখব, সেই ফাংশন থেকে আমরা ম্যাথমেটিক্যালি কিভাবে বলবো যে এখানে যেহেতু থিটা হচ্ছে সূক্ষ্মকোণ আর ট্যান থিটার মান তখন কি হবে গ্রেটার দেন 0, অর্থাৎ ধনাত্মক মান হবে। অর্থাৎ তখন আমরা dy by dx greater than 0 হলে বলবো ফাংশনটা ক্রমবর্ধমান। আর থিটা যদি স্থূলকোণ হয়, স্থূলকোণ মানে কি 90 ডিগ্রির চেয়ে বড় কোণ। এখানে লক্ষ্য করো, আমি একটা জিনিস দেখাই তোমাদেরকে। তাহলে কি হলো, tan 90 ডিগ্রির চেয়ে বড় কত, আমি লিখি যদি 120 ডিগ্রি লিখলাম, সে মনে করলাম 120 ডিগ্রি, তাহলে 120 ডিগ্রি সমান আমরা কি লিখতে পারি, tan 90 degree plus 30 degree. তাহলে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে থিটাটা কোন ঘরে যায়, সেকেন্ড কোয়াড্রেন্টে। সেকেন্ড কোয়াড্রেন্টে tan কি মাইনাস, এই জন্য এখানে tan থিটার মান কি হবে ঋণাত্মক হয়ে যাবে। এই ক্ষেত্রে আমাদের এখানে কি হলো, x এর মান বৃদ্ধি পেল, y এর মান হ্রাস পেল। এই জন্য এই ফাংশনটাকে বলবো আমরা ক্রমহ্রাসমান ফাংশন বা নিম্নমুখী ফাংশন। তখন এই tan থিটার মান কত হবে, ঋণাত্মক হয়ে যাবে। এই জন্য এখানে কি হবে, dy by dx equal to dy by dx is less than 0 হবে। তাহলে যদি কোনো ফাংশন দেওয়া থাকে সেখান থেকে যদি আমরা dy by dx less than 0 দেখাইতে পারি, তাহলে আমরা বলবো ফাংশনটা ক্রমহ্রাসমান বা এটা নিম্নগামী। আশা করি তোমরা বুঝতে পেরেছো। ফাংশনের চরম মান, চরম মান বলতে আমরা কি বুঝি সেটা আমি দেখানোর চেষ্টা করছি। এটা এটি এক্স অক্ষ, এটা ওয়াই অক্ষ। এখন একটা ফাংশন ধরো এরকম, এই ফাংশনটার নাম দিলাম আমরা y equal to f of x। এখন দেখো যে ঢেউয়ের মতো ফাংশনটা, এটা কিন্তু দেখতে হবে এবং বোঝার চেষ্টা করতে হবে, তাহলে বুঝবা। এই যে একটা বিন্দু, এটা হলো এটার উপরের বিন্দু, আর এই যে নিচে এটাও চরম বিন্দু। এই যে বিন্দুটা, এই বিন্দুটা আবার উপরে সর্বোচ্চ বিন্দু, সর্বনিম্ন বিন্দু, এখানে অনেকগুলা বিন্দু আছে। তো এই যে ফাংশনটা উপরের দিকে উঠলো, উঠতে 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 এক পর্যায়ে গিয়ে তাকে আবার নিচের দিকে নামতে হবে। তো ফাংশনটা যখন উপর দিকে উঠলো, উঠতে উঠতে আবার নিচের দিকে যখন নামবে, যেই মুহূর্তে যেই বিন্দুতে গিয়া আবার তাকে নামতে হবে, ওই বিন্দুটাকেই বলা হয় কি চরম বিন্দু। আবার ফাংশন যে দেখো নিচের দিকে নামলো, নামতে নামতে একটা অবস্থায় গিয়া তাকে কি করতে হবে, আর নিচে নামতে পারবে না, তখন তাকে কি হবে, আবার উপর দিকে উঠতে হবে। তখন এই বিন্দুটাকে বলা হয় চরম বিন্দু। ঠিক এই যে একটা একটি চরম বিন্দু, অনেকগুলো চরম বিন্দু থাকতে পারে একটা ফাংশনের। তো আমি চিত্রের মাধ্যমে এই চরম বিন্দুগুলো এভাবে দেখানোর চেষ্টা করেছি। আর একটা জিনিস লক্ষ্য করো, চরম বিন্দুতে কি হচ্ছে, এই যে স্পর্শক, এই যে এগুলা টানলাম, কারণ হলো এগুলা হচ্ছে স্পর্শক। এই স্পর্শক কি হচ্ছে, এক্স অক্ষের সমান্তরাল হয়ে যাচ্ছে। যদি এক্স অক্ষের সমান্তরাল হয় তাহলে আমরা গত ক্লাসে শিখেছি যে dy by dx equal to 0 হয়। কাজেই কোনো ফাংশনের চরম বিন্দু থাকতে হলে তাকে সেক্ষেত্রে dy by dx equal to 0 হবে। অর্থাৎ আমি তোমাদেরকে বোঝানোর চেষ্টা করলাম যে কোনো ফাংশনের চরম মান থাকতে হলে dy by dx equal to 0 অথবা f prime of x equal to 0। যদি ফাংশনকে যদি আমরা শুধু fx দ্বারা ইন্ডিকেট করতাম, সেই ক্ষেত্রে f prime of x অর্থাৎ ফার্স্ট ডেরিভেটিভ কি হবে, 0 হবে। এটি দেখো, এই চিত্রে দেখো, এই যে সর্ব ফাংশনটা উপরের দিকে উঠতে উঠতে একটা বিন্দুতে গিয়া কি হলো, সে নিচের দিকে নামছে। তো এখানে তাহলে এটি একটি চরম বিন্দু, এটা মধ্যে ফাংশনের সর্বোচ্চ বিন্দু, অর্থাৎ মানে উঠতে উঠতে ওর উপরে আর উঠতে পারে না, এজন্য এই বিন্দুটাকে বলা হয় চরম বিন্দু, সর্বোচ্চ বিন্দু। এবং এই যে চরম বিন্দু, এখানে যে মানটা পাবো আমরা এই ফাংশনের, সেই মানটাকে বলা হয় কি গরিষ্ঠ মান বা সর্বোচ্চ মান বা গুরুমান বলা হয়। তো গুরুমান থাকার শর্ত হলো, আমাদের প্রয়োজনীয় শর্ত দেখো স্পর্শ কি হচ্ছে এক্স অক্ষের সমান্তরাল, কাজে dy by dx equal to অবশ্যই 0 হবে। এবং যদি গরিষ্ঠ মান থাকতে হয় এই ক্ষেত্রে দেখো এটা আবার এদিকে নিচের দিকে নামছে, এই ক্ষেত্রে আমাদের কি হবে d square y by dx square অথবা f double prime of x এটা লেস দ্যান জিরো হবে, অর্থাৎ এখানে সেকেন্ড ডেরিভেটিভ এর মান ঋণাত্মক হবে। যদি কোনো ফাংশনের গরিষ্ঠ মান অথবা সর্বোচ্চ মান অথবা বৃহত্তম মান থাকে, তাহলে সেই ক্ষেত্রে d square y by dx square less than zero হতো। এই যে আরেকটি ফাংশন দেখো, এটি y equal to f of x। এই ক্ষেত্রে এই যে ফাংশনটা নিচে নামতে নামতে এক পর্যায়ে তাকে আর নিচে নামতে পারবে না, তখন তাকে উপরের দিকে উঠতে হবে। তখন এই যে নিচের যে বিন্দুটা, সর্বোচ্চ বিন্দুটা, সেটাও একটা চরম বিন্দু, অর্থাৎ ইংরেজিতে বলা হয় এক্সট্রিম পয়েন্ট, মানে চরম বিন্দু, এর নিচে আর নামা সম্ভব না। তখন এই বিন্দুটাতে যে এক্স এর মান, এফ এক্স এর যে মান হবে সেটাই হচ্ছে কি লঘিষ্ঠ মান অথবা লঘু মান অথবা সর্বনিম্ন মান অথবা ক্ষুদ্রতম মান বলা হয়। কোন ফাংশনের ক্ষুদ্রতম মান থাকতে হলে d square y by dx square greater than zero হতে। এতক্ষণ যে আলোচনা করলাম তার সামারাইজ একটি আলোচনা হচ্ছে যে y equal to f of x হলে dy by dx equal to 0 অথবা f prime of x equal to 0 হলে 0 হতে হবে কি ফাংশনের গরিষ্ঠ বা লঘিষ্ঠ মান থাকতে হলে, অর্থাৎ চরম বিন্দুর ক্ষেত্রে লঘিষ্ঠ হোক আর গরিষ্ঠ হোক, সেই ক্ষেত্রে এই ফার্স্ট ডেরিভেটিভ অর্থাৎ dy by dx equal to f prime of x equal to 0 হতে হবে। এখন এটাই হলো কি বলা হয় প্রয়োজনীয় শর্ত। কোন ফাংশনের চরম মান থাকতে হলে ফার্স্ট ডেরিভেটিভ অর্থাৎ dy by dx equal to f prime of x equal to 0 হতে হবে। এখন দ্বিতীয় শর্তে এসে আমরা কি গরিষ্ঠ মান পাবো না লঘিষ্ঠ মান পাবো? তো লঘিষ্ঠ মান বা গুরুমান বা বৃহত্তম মানের জন্য কি হবে, আমি আগেই আলোচনা করেছি d square y by dx square বা d double prime of x is less than 0 হবে। এবং লঘিষ্ঠ মানের অর্থাৎ লঘুমান বা ক্ষুদ্রতম মানের জন্য d square y by dx square বা f double prime of x is greater than 0 অর্থাৎ ধনাত্মক হবে। আশা করি এই আলোচনাগুলো বুঝতে পেরেছো। এখন এই আলোচনার আলোকে তোমাদের কয়েকটি অঙ্ক করে প্রথম অঙ্কটি নেওয়া হয়েছে 5 নম্বর অঙ্ক, অনুশীলনী 9(I) এর 5 নম্বর অঙ্ক। Fx equal to x cube minus 9x square plus 24x minus 12 এর লঘিষ্ঠ ও গরিষ্ঠ মান নির্ণয় করো। অঙ্কটি যশোর বোর্ডে 2017 সালে পরীক্ষায় এসেছে।
তো সমাধান দেয়া আছে, এই ফাংশনটা আমরা লিখি f x equal to এত। এখন এটাকে যদি আমরা x এর সাপেক্ষে ডিফারেন্সিয়েট করি, অর্থাৎ অন্তরীকরণ করি, তাহলে কি হবে? এটিকে আমরা লিখতে পারি f prime of x, f prime of x, x কিউবকে অন্তরীকরণ করলে হয় 3x square minus এই 2 সামনে এসে 9 দুগুণে 18 x plus 24 minus 0। তো 0 কোনো প্রভাব বিস্তার করে না, এই জন্য 0 লেখা হলো না। আবার অন্তরীকরণ করে আমরা লিখতে পারি f double prime of x equal to কত হবে? এই 3 দুগুণে 6x minus 18। এখন প্রয়োজনীয় শর্ত আমাদের কি ছিল? কোন ফাংশনের চরম মান অর্থাৎ লঘিষ্ঠ অথবা গরিষ্ঠ মানের জন্য কি হবে? এই f prime of x equal to 0 হবে, অর্থাৎ ফার্স্ট ডেরিভেটিভ 0 হবে। অতএব আমরা তাই লিখি যে লঘিষ্ঠ গরিষ্ঠ মানের জন্য f prime of x equal to 0। F prime of x এর মান কত আছে আমাদের এখানে? F prime of x এর মান 3x square minus 18x plus 24, এটি আমরা লিখবো এখানে, বা এটি সমান 0। এখন এখান থেকে আমরা x এর মান বের করব। X এর মান বের করার জন্য কি করতে হবে? এই সমীকরণটাকে আমাদের সমাধান করতে হবে। এখন সমীকরণ সমাধানের নিয়ম তোমরা খুব ভালোভাবেই জানো, অনেকগুলো পদ্ধতি আছে, তার মধ্যে তোমাদের যখন যে পদ্ধতি সহজ মনে হয় সেই পদ্ধতিতে এটি সমাধান করে x এর মান বের করবে। আমি বের করেছি এভাবে যে উভয় পক্ষকে 3 দ্বারা ভাগ করলাম, ভাগ করে এটা পেলাম। এখন যে মিডল টার্মে যে উৎপাদক করে সেই উৎপাদক করব। উৎপাদক করলে কি হবে? এটা 8, এই 6 কে তাহলে ভাঙতে হবে দুটায়, x square minus 4x minus 2x plus 8। এখন x common নাও, কমন নেওয়া x minus 4 minus 2 common 2 into x minus 4 equal to 0। তাহলে কি আসলো? X minus 4 into x minus 2 equal to 0 আসলো। সুতরাং এখান থেকে x এর মান কত আসলো? 2 এবং 4, 2 এবং 4 আসলো x এর মান। এখন এই x এর মানের জন্য আমরা কি করব? সেকেন্ড ডেরিভেটিভের মান বের করব। সেকেন্ড ডেরিভেটিভ এখানে কি দিয়ে ইন্ডিকেট করা হয়েছে? F double prime of x। তো আমরা লিখি কি, x equal to 2 হলে f double prime of x equal to কত হয়? অর্থাৎ এইখানে x এর মান তুমি বসাও, এই যে f double prime of x কত আছে? 6x minus 18। এখানে x এর মান 2 বসাও, 2 বসালে কত আসে? 6 into 2 minus 18, এটি ইকুয়াল টু আসে 12 মাইনাস 18। তো 12 মাইনাস 18 সমান কত হয়? Minus 6, which is less than 0, অর্থাৎ এটি একটি ঋণাত্মক। তাহলে x equal to 2 বিন্দুতে যে ফাংশনটার মান পাবো সেটা কি হবে? আমাদের গরিষ্ঠ মান বা গুরু মান বা বৃহত্তম মান হবে। আমরা আলোচনায় বলেছিলাম যে সেকেন্ড ডেরিভেটিভ ঋণাত্মক হইলে ফাংশনটা কি হয়, ফাংশনটার মান গরিষ্ঠ মান হয়। এজন্য আমরা কমেন্ট লিখব যে সুতরাং x equal to 2 হলে f x এর গরিষ্ঠ মান হবে, আর গরিষ্ঠ মান ইকুয়াল টু কত, এই যে ফাংশনটা দেওয়া আছে f x equal to, এখানে তুমি x এর মান বসাও কত, 2, 2 বসিয়ে সরল করো, সরল করে যে মানটা পাবো আমরা সেই মানটাই কত হবে, এটা আমি দেখিয়েছি যদিও, ইকুয়াল টু কত আসে 8। আমি আশা করি তোমরা সরল করতে পারবে এবং করে নেবে। এরপরে আমরা x equal to 4 এর জন্য কি হয়, x equal to 4 হলে f double prime of x equal to কত, এই যে এখানে x equal to 4 বসা কত হয় তাহলে 4 6 24 মাইনাস 18 ইকুয়াল টু কত 6, 6 একটা ধনাত্মক সংখ্যা, এই জন্য এটা গ্রেটার দেন 0 লিখলাম। তো আমরা জানি যে সেকেন্ড ডেরিভেটিভের মান গ্রেটার দেন 0 হলে ফাংশনটার মান কি হবে, সর্বনিম্ন বা লঘুমান বা লঘিষ্ঠ মান হবে। এই জন্য আমরা বলবো কমেন্ট যে সুতরাং x equal to 4 হলে f of x f of x এর লঘিষ্ঠ মান হবে। এখানে একটা এর শব্দ লাগিয়ে দিবা, f of x এর লঘিষ্ঠ মান হবে। তো লঘিষ্ঠ মান কত, এখানে আমরা এই যে f of x এর x তাহলে আমরা x এর মান 4 বসালাম, 4 বসিয়ে সরল করো, 4 বসিয়ে সরল করলে কত আসে, 4 cube minus 9 into 4 square plus 24 into 4 minus 12। তো 4 কিউব সমান 64, 4 স্কোয়ার ইন্টু 9 সমান 144, এটা গুণন করলে 96 মাইনাস 12, আর এটা যোগ বিয়োগ করলে কত হয় 4। তাহলে আমরা গরিষ্ঠ মান পেলাম 8 আর লঘিষ্ঠ মান পেলাম 4। আমাদের এই অঙ্ক হয়ে গেল। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো একই ধরনের আরেকটি অঙ্ক করি তোমাদের, যে f of x equal to 2x cube minus 3x square minus 12x plus 1 এর চরম মান নির্ণয় করো, যেটি ঢাকা বোর্ডে 2017 সালে পরীক্ষায় এসেছিল। তো এখানে লক্ষণীয় যে চরম মান নির্ণয় করো, আলোচনা যখন আমি করেছি তখন দেখিয়েছি যে সর্বোচ্চ বিন্দুতে যে মান সেটাও চরম মান, সর্বনিম্নতে যেটি মান সেটিও চরম মান। তাহলে চরম মান বলতে কি হচ্ছে বোঝায়, লঘিষ্ঠ মান ও গরিষ্ঠ মান অথবা বৃহত্তম মান এবং সর্বোচ্চ মান, এগুলাকেই চরম মান বলা হয়। তো আমরা চরম মান নির্ণয়ের জন্য জানি যে প্রথম সূত্রই কি, f prime of x equal to 0 হতে হবে। অতএব আমরা এই ফাংশন থেকে f prime of x বের করি।
তো এটিকে যদি f prime of x করি তাহলে কি হবে? 3 দুগুণে 6 x square minus 6x minus 12। আবার f double prime of x সমান কত হবে? এটি হচ্ছে ডিফারেন্সিয়েশন করো, 6 দুগুণে 12 x minus 6। এখন দেখি চরম মানের জন্য f prime of x equal to 0। এখন f prime of x এটি এখানে বসিয়ে আমরা বসালে কত আসে এটি। এখন এটা থেকে আমাদের x এর মান বের করতে হবে। আমরা এটিকে 6 দ্বারা ভাগ করি, x square minus x minus 2 equal to 0। তারপরে মিডল টার্ম করি, মিডল টার্ম করে x এর মান আমরা বের করি। তাহলে x এর মান কত আসলো? -1 এবং 2 আসলো। তোমরা নিজেরা প্র্যাকটিস করবা, আমি সিস্টেমটা দেখিয়ে দিচ্ছি যে x এর মান -1 আসলো এবং 2 আসলো। এখন x এর মান -1 হলে কি হয়? -1 হলে f double prime of x, এই যে f double prime of x এর মান কত? F double prime of x equal to ছিল 12x minus 6। এখানে x এর মান বসাও, বসালে কত আসলো? 12 into minus 1 minus 6 equal to minus 18, which is less than 0. So x equal to minus 1 হলে f x এর গরিষ্ঠ মান হবে এবং গরিষ্ঠ মান ইকুয়াল টু কত? এখানে x এর মান তুমি বসাও -1, -1 বসিয়ে তুমি এখন সরল করো। সরল করলে কত আসে? 2 minus 3 plus 12 plus 1, এটির মান আসে হচ্ছে 8। তাহলে এটি হচ্ছে আমাদের গরিষ্ঠ মান। আবার x equal to 2 হলে f double prime of x equal to 12 into 2 minus 6 equal to 18, which is greater than 0। তাহলে x equal to 2 হলে লঘিষ্ঠ মান হবে, আর লঘিষ্ঠ মান সমান কত হবে? এই ফাংশনে x এর মান 2 বসাও, বসিয়ে সরল করো, সরল করে আমরা পেলাম -19। তাহলে আমাদের 8 হচ্ছে গরিষ্ঠ মান এবং -19 হচ্ছে লঘিষ্ঠ মান। অর্থাৎ আমরা এটির অ্যান্সার লিখব চরম মান 8 এবং -9। আরেকটি অঙ্ক দেখো, 13 number, g of u equal to u to the power 4 minus 1 by 3 u cube minus 2 u square plus 2u -1 2 ব্যবধিতে gx এর সর্বোচ্চ ও সর্বনিম্ন মান বের করো, যেটি ঢাকা বোর্ডে 2017 সালে পরীক্ষায় এসেছিল। তো এটিও তোমাদের সামনে নিয়ে আসার কারণ হলো যে অঙ্কটা এই যে ব্যবধিতে বলছে gx এর সর্বোচ্চ ও সর্বনিম্ন মান বের করো। এখানে ক্রিয়েটিভ প্রশ্ন, তো এখানে একবার বললো জি অফ you, আবার এখানে বলছে জি অফ এক্স। এই জন্য আমি অঙ্কটা তোমাদের করে দিচ্ছি যে দেয়া আছে তো এটি g of u equal to u to the power 4 minus 2 by 3 u cube minus 2 u square plus 2 u। সুতরাং g of x equal to কত হবে? ইউ এর স্থলে আমরা এক্স বসালাম। এখন এটিকে অন্তরীকরণ করি, তাহলে g prime of x equal to কত আসছে? 4 এক্স কিউব মাইনাস এই 3 সামনে আসলে 3 3 কাটা, থাকলো কত? 2 x square minus 4 x plus 2। আবার অন্তরীকরণ করি, g double prime of x equal to g double prime of x equal to কত আসছে? 12 এক্স স্কোয়ার, এই যে 3 সামনে এসে 3 4 12 হয়, 12 এক্স স্কোয়ার মাইনাস 2 দুগুণে 4, 4 এক্স মাইনাস। এখন সর্বোচ্চ সর্বনিম্ন মানের জন্য একই শর্ত, ফার্স্ট ডেরিভেটিভ 0, এই জন্য আমরা লিখলাম g prime of x equal to 0। এখন জি প্রাইম অফ এক্স এর মান বসিয়ে আমরা পেলাম এটা। এখন এখান থেকে আমাদের কি করতে হবে? এক্স এর মান বের করতে হবে। এখন লক্ষ্য করো, এই সবগুলোকেই 2 দিয়ে ভাগ করা যায়, এই জন্য আমি ভাগ করি 2 দিয়া, 2x square 2x cube minus x square minus 2x plus 1 equal to 0। এখন দেখো, এই দুটোর থেকে যদি আমি এক্স স্কোয়ার কমন নেই, তাহলে এখান থেকে 2x minus 1 আর এখান থেকে মাইনাস 1 কমন নিলে 2x minus 1, তাহলে আসলো 2x minus 1 into x square minus 1 equal to 0। সুতরাং আমরা পাচ্ছি কি, এক্স ইকুয়াল টু পাচ্ছি হলো এখান থেকে হাফ, আর এখান থেকে x square equal to পাই কত? 1। তো x square equal to 1 হলে এক্স ইকুয়াল টু কত হবে? Plus minus 1। আমরা এক্স এর তাহলে কয়টা মান পেলাম? তিনটি মান পেলাম, একটি হলো হাফ, একটি হলো 1, আর একটি হলো মাইনাস 1। এখন লক্ষ্য করো, এই যে আমাদের যে ব্যবধি দেওয়া ছিল এটা, তো এই ব্যবধিতে কি আছে? এক্স এর মান হবে হচ্ছে, এটাকে বলা হয় ওপেন ইন্টারভেল, অর্থাৎ -1 আমাদের কি হবে না, এই সেটের অন্তর্ভুক্ত না, 2 ও সেটের অন্তর্ভুক্ত না। যে এটাকে বলা হয় খোলা ব্যবধি, দুই পার্শ্বস্থ মান অর্থাৎ প্রান্তীয় মান এখানে গ্রহণযোগ্য না। -1 এর চেয়ে বড় এবং 2 এর চেয়ে ছোট মানগুলা আমাদের এখানে এক্স গ্রহণ করতে হবে। তো অর্থাৎ -1 is less than x is less than 2, এরকম ঘটনা হবে। তাহলে এখানে আমাদের তিনটা মান আসলো, হাফটা এর মধ্যে আছে, হাফ নিতে পারবো, -1টা, এই -1টা আমরা নিতে পারবো না, 1টা নিতে পারবো। তাহলে আমাদের এখানে মান কি কি হবে এই ব্যবধিতে? মান হলো আমাদের, তাহলে এই ব্যবধিতে আমরা মান নেব কি কি? মাইনাস হাফ এবং -1। আমি দ্বিতীয় স্লাইডে দেখাচ্ছি। তাহলে প্রদত্ত ব্যবধি হচ্ছে -1 2, সুতরাং x কি হবে? x equal to half এবং 1 হবে। তখন x equal to half হইলে আমাদের সেকেন্ড ডেরিভেটিভ কত হয়? সেকেন্ড ডেরিভেটিভ ছিল এটা, এইটা ছিল second derivative, g of x equal to 12x square minus 4x minus 4। তো এখানে হাফ বসাও, হাফ বসিয়ে আমরা কত পেলাম? 3 minus 2 minus 4 equal to minus 3 পেলাম। তো এখান থেকে দেখলাম যে সেকেন্ড ডেরিভেটিভের মান ঋণাত্মক হচ্ছে, সুতরাং x equal to half হলে ফাংশনটার কি হবে? গরিষ্ঠ মান বা বৃহত্তম মান বা গুরুমান হবে। এই জন্য আমরা লিখি যে x equal to g of x হলে সর্বোচ্চ মান হবে, আর সর্বোচ্চ মান সমান কত হবে? এইখানে আমরা এই যে এই রাশিতে x এর মান হাফ বসাবো, হাফ বসিয়ে সরল করে আমরা পেলাম এটি 23/48। আবার x equal to 1 বসিয়ে কি পাই আমরা? X equal to 1 হলে দেখো এখানে এই যে g prime of x, এখানে আমরা এই যে রাশি এইটাই আমরা x equal to 1 বসিয়ে আমরা পাই 4। X equal to 4 হলে f g double prime of x equal to 4 পাই, যেটি গ্রেটার দেন 0। কাজে x equal to 1 হলে gx এর মান সর্বনিম্ন হবে, সর্বনিম্ন মান আমরা বের করলাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আরেকটি অঙ্ক করে আমি শেষ করব, কারণ সময় আমাদের আর হবে না। দেখাও যে x plus 1 by x এর গুরুমান লঘুমান অপেক্ষা ক্ষুদ্রতর। দেখাও যে x plus 1 by x এর গুরুমান লঘুমান অপেক্ষা ক্ষুদ্রতর। অঙ্কটি রাজশাহী বোর্ডে 2017 সালে এসেছিল। তো এখানে বলছে যে বৃহত্তম মান ক্ষুদ্রতম মান চেয়ে ক্ষুদ্রতর, এরকম কথাটা। তাহলে আমরা মনে করলাম যে এই ফাংশনটাকে মনে করলাম y equal to x plus 1 by x, যেটিকে লেখা যায় x plus x to the power minus 1, এটা সূচক আকারে লিখলাম। এখন আমরা dy by dx করি, 1 এই পাওয়ার মাইনাস 1 সামনে এসে প্লাসটা মাইনাস হয়ে গেলে x to the power minus 2। আবার অন্তরীকরণ করি, d square y by dx square, এটা 0 হয়ে গেল, মাইনাস 2 সামনে আসলো, তাহলে কত হলো x to the power minus 3, যাকে লিখতে পারি 2 বাই x cube. এখন গুরুমান ও লঘুমানের জন্য dy by dx equal to 0, তো dy by dx এর মান এটা পেয়েছি, অতএব এটা বসাই 1 minus x to the minus 2 equal to 0, এটাকে আমরা এভাবে লিখি, এই মাইনাস ওয়ানটা ডান পাশে নিলাম, এটাকে লিখলাম মাইনাস 1 বাই এক্স স্কোয়ার। এখন আর আর গুণন করলে কি হয়, x square equal to 1, R x equal to কি আসে প্লাস মাইনাস 1। তাহলে এক্স এর দুটি মান পেলাম 1 এবং মাইনাস 1। তো এক্স ইকুয়াল টু যদি মাইনাস 1 হয় বা তাহলে এক্স ইকুয়াল টু 1 হলে কি হয়, এক্স ইকুয়াল টু 1 হলে d square y by dx square এর মান এই যে এখানে বসাও 2 by 1 cube equal to 2 greater than 0। তাহলে এক্স ইকুয়াল টু 1 হলে ফাংশনের মান কি হবে, y এর মান লঘুমান হবে, আর লঘুমান কত? 2। আবার x equal to -1 হলে d square y by dx square equal to 2 by -1 whole cube equal to কত হয়? -2। -2 is less than 0। তাহলে x equal to -1 হলে ফাংশনের মান অর্থাৎ y এর মান গুরুমান হবে। তো গুরুমান হবে, গুরুমান সমান কত? এখানে x এর মান বসালাম -1, এটার -1 বসালাম, বসালে কত? -2। তাহলে আমরা দেখলাম যে লঘুমান হচ্ছে 2 আর গুরুমান হচ্ছে -2। যেহেতু -2 is less than 2, সুতরাং কি হবে? এই গুরুমান লঘুমান অপেক্ষা ক্ষুদ্রতর হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আজকের ক্লাস তোমাদের এখানেই শেষ করব।